কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এক বিশেষ বৈঠক করল কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের কর্মী এবং নেতৃত্বরা। এদিনের এই বিশেষ বৈঠকে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া সহ বিভিন্ন কর্মীরা। এ বিষয়ে এদিন সেখানে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক জানান, আমাদের ইলেকশন কমিটি যেটা রাজ্য থেকে করে দেওয়া হয়েছিল ইলেকশনের পর, সেই কমিটি আর মিটিং এ বসা হয়নি। আমরা সবাই কর্মব্যস্ততার মধ্যে ছিলাম, সবাই নিজ নিজ এলাকায় বুথ ভিত্তিক সার্ভে করে নিয়েছে এবং রেজাল্ট কি আসতে পারে সেখানে বুথ সভাপতিরা, আমাদের সিনিয়র লিডারশিপ, তারা অঞ্চল ভিত্তিক আলোচনা করেছে, সেগুলোই আমরা পর্যালোচনা করলাম। এবং 4 তারিখ কাউন্টিং এজেন্ট যারা যাবেন, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কিভাবে আনা হবে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হলো। সবটা নিয়ে লক্ষাধিক ভোটে তৃণমূল কংগ্রেস প্রার্থীর জয় নিশ্চিত, এটা আমরা বলতে পারি। এ বিষয়ে এদিন সেখানে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এবং প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া কি জানিয়েছেন শুনবো একে একে।
মিটিং ছিল এবং ইলেকশন কমিটি যেটা রাজ্য থেকে করে দেওয়া হয়েছিল, সেই ইলেকশন কমিটি ইলেকশনের পরে বসা হয়নি। আমরা সবাই কর্মব্যস্ততার মধ্যে ছিলাম, সবাই নিজ নিজ এলাকায় বুথ ভিত্তিক সার্ভে করে নিয়েছে এবং রেজাল্টের কি আসতে পারে সেটা ব্লক সভাপতিরা এবং সেখানকার যারা লোকাল আমাদের সিনিয়র লিডারশিপ তারা সব অঞ্চল ভিত্তিক আলোচনা করেছে, সেগুলো আমরা একটু পর্যালোচনা করলাম। এবং 4 তারিখে কাউন্টিং এজেন্টদের যারা যাবেন তাদেরকে কিভাবে আনা হবে এবং তারা কোথায় থাকবে, তাদের কিভাবে ট্রেন করা হবে, সেই বিষয়গুলো নিয়েও আলোচনা আমাদের আজকে হলো। সবটা মিলিয়ে লক্ষাধিক ভোটে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয় নিশ্চিত, এটা আমরা বলতে পারি। আপনারা
দাদা, দিনহাটা বিধানসভায় যদি জিজ্ঞেস করি, দিনহাটা বিধানসভায় কতটা লিড থাকবে বলে মনে হয়?
তো হঠাৎ দিনহাটা নিয়ে বললে কেন?
দিনহাটাটা তো এবার পাখির চোখ দাদা, দিনহাটা তো পাখির চোখ, তো সেক্ষেত্রে কি এরকম কি হচ্ছে দাদা?
দেখবে কি হয়, অপেক্ষা করুন, আর তো কয়টা দিন আমরা অপেক্ষা করতে পারি, আর তোমরা পারো না।
না, আপনারা তো অপেক্ষা করে পর্যালোচনা করছেন, তার ফলাফলটা যদি আমাদের একটু বলেন তাহলে।
সবার মুখে হাসি আছে।
মার্জিনটা কত হবে দাদা মোটামুটি?
তোমার মন খারাপ হবে।
আমার কোনো মন খারাপ ব্যাপার নেই।
মানে দল তো দিনহাটা এবং সিতাই বিধানসভার উপরে বেশি ভরসা করছে আর কি।
প্রার্থী হচ্ছে দিনহাটার মহকুমার, স্বাভাবিকভাবে এটা তো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে যে এক্সট্রা এনার্জি দেওয়া।
সিতাইতে কিরকম লিড আশা করছেন?
বললাম তো যে মহকুমার থেকে ভালো ফল হবে।
ভোটের আগে বা নির্বাচন সময় একটা পর্যালোচনা ছিল যে কোচবিহার উত্তর, নাটাবাড়ি এইসব জায়গায় তৃণমূলের একটা মাথাভাঙা, এইসব জায়গায় তৃণমূলের একটা চাপের মধ্যে থাকতে হতে পারে, বিজেপি বারবার দাবি করেছে ওই সব জায়গায় লিড হবে।
তাদের চাপের মধ্যে তো সব জায়গায়, দিনহাটা সিতাই কি আমরা চাপের মধ্যে ছিলাম না? সব জায়গায় চাপের। নির্বাচন করব অর্থাৎ আর চাপ অনুভব করব না, তো সেটা কখনো হতে পারে না। সে যদি আমি যখন 1,64,000 ভোটে জিতেছিলাম তখনও একটা চাপ ছিল। এবার হচ্ছে আমাদের প্রার্থীকে জেতানোর যে চাপ, সেটা আমরা সবাই মিলে উপভোগ করেছি। এবং একটা কথা বলতে পারি যে এই চাপটা থাকার ফলে আমরা অনেকটাই গেইন করেছি।
নির্বাচনের পরে পর্যালোচনা একটা বৈঠক, কি উঠে আসলো বৈঠকে?
বৈঠকে মূলত আমার যে বিষয় সেটা হচ্ছে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানানো যে আমি ক্যান্ডিডেট হিসাবে আমার জন্য, দলের জন্য প্রত্যেকটা সিনিয়র জুনিয়র সব নেতৃত্বরা তারা এবারে নির্বাচনে যেভাবে লড়াই করেছেন এবং যেভাবে নিজেদের সম্মান বাঁচানোর জন্যে তারা মাটি কামড়ে পড়েছিলেন, সেজন্য আমি তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই। এবং যে কথাটা উঠে এসেছে যে কুচবিহার জেলার এই কেন্দ্র এবার সর্বাধিক ভোটে আমরা জয়ী হব। আমাদের বিভিন্ন বিধানসভা যে পরিসংখ্যান আমাদের কাছে আসছে সেই পরিসংখ্যান অনুযায়ী আমরা অনেক ভালো জায়গায় আছি এবং আগামী 4 তারিখ আপনারা দেখবেন।
যে পরিসংখ্যান আসছে তাতে কোন বিধানসভা সবচেয়ে বেশি লিড হচ্ছে দাদা বলে মনে করছেন?
সেটা দিনহাটা মহকুমায় আমাদের দুটা বিধানসভা, যার উপর গোটা কুচবিহার জেলার নজর আছে, গোটা পশ্চিম আমাদের রাজ্যের নজর আছে। দুটা বিধানসভা সর্বাধিক লিড হবে ওই দুটা বিধানসভা থেকে। যে লিডটা বিজেপি তো 4 তারিখে তারা সর্ষে চোখে সর্ষের ফুল দেখবে। সেই
করে প্রত্যেক ঘরে 7 ইন্টু 17, এটা তো থাকবেই। তারপরে আমাদের বন্ধুরা যদি আমাদের কাছে কিছু সহযোগিতা চায় তাহলে।
Apollo Hospital Information Centre, Chennai. Doctor R Kandamal, MBBS, MD, DGO, DNB, laparoscopy surgeon, senior consultant, obstetrics and gynaecology. রোগী দেখবেন 18ই মে শনিবার সন্ধ্যা 6টা থেকে 8টা এবং 19শে মে রবিবার সকাল 9টা থেকে দুপুর 1টা। Heavy bleeding, uterine prolapse, ovarian cyst, miscarriage, বন্ধ্যাত্ব, ইউট্রাসের ভেতরে বৃদ্ধি, ইউট্রাসের টিউমার, উচ্চ ঝুঁকি গর্ভাবস্থা, ইউট্রাস সিস্ট, অনিয়মিত পিরিয়ড, প্রসবের সমস্যা, বন্ধ্যাত্ব সমস্যা, ল্যাপ্রোস্কোপি সার্জন, প্রসবকালীন পরামর্শ ও অন্যান্য স্ত্রীরোগ ঘটিত সমস্যায় রোগী দেখবেন। রোগী দেখবেন Ganapati Medical Stores, Doctor Lane, Cooch Behar 736101। Doctor R Kondamal, MBBS, MD, DGO, DNB, laparoscopy surgeon, senior consultant, obstetrics and gynaecology. For appointment 9677767586.